আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এদিকে আমি দুধ গরম দিয়েছি, আর আমি বলতেছি যে আম্মু দুধ খাবো হরলিক্স দিয়ে। বাসার সবাই অসুস্থ, সবার জ্বর ঠান্ডা। হয়তো কথা শুনে বুঝতে পারছেন যে ঠান্ডা লেগেছে, কণ্ঠ বসে গেছে। তো এদিকে দুপুরে ডিম ভাজি করে কোনো রকম খেয়ে নিয়েছি। জ্বর, শুয়ে আছি, এমন অবস্থায় মেহমান বাসায় চলে আসছে, তাই ওদেরকে শর্টকাটে নুডলস করে দিয়েছি। আর আরবির আব্বু নিচে থেকে ঠান্ডা নিয়ে আসছে। মেহমান আসলে তো আর শুয়ে থাকা যায় না, কিছু তো করে দিতেই হবে। এখন হচ্ছে রাত আটটা। আমি শাকগুলা কেটে নিয়েছি, যেহেতু দুপুরে কোনো রান্না করে নেই, তাই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এদিকে চিংড়ি মাছটা ভিজিয়ে দিয়েছি। বাসার মেহমানও চলে গেছে। এদিকে আরবির হুজুরকেও নাস্তা দিয়ে দিয়েছি, তাই থালাবাটিগুলো আগে মেজে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি দেখে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের বাসায় সবাই অসুস্থ, আমার ছোট বাবাটা অসুস্থ, আরবির আব্বু অসুস্থ, আমিও, সবাই জ্বর ঠান্ডা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এদিকে আমি কিছু মাছ আগে কেটে নিব, যেহেতু রাত এখন নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, দুপুরও খাইনি, ভাবতেছি ঝাল ঝাল করে কিছু একটা খাবো। তো এরা আব্বু বলতেছে যে অন্য কোনো মাছ রান্না করে না, ঝাল ঝাল করে শাক এনে দিছি, শাকটা রান্না করো। তা আমি কিছুটা মাছ আগে কেটে আগে তরকারিটা রান্না করে নিব। এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। হাজার অসুস্থ থাকলে চাইলেও শুয়ে থাকা যায় না, যেহেতু আমার ছোট ছোট দুইটা বাবা আছে, ওরা কিছুক্ষণ পর পর ডাকে আম্মু এটা দাও, আম্মু এটা দাও, তাই ওদের জন্য শুয়েও থাকতে পারি না। সত্যি মা হতে হলে অনেক ধৈর্যবান হতে হয়, ধৈর্য ছাড়া মা হওয়া যায় না। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। আর এইদিকে যে মাছগুলো কেটে নিয়েছি, রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।